SIR চলছে, বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। এক মাস সময়, তার মধ্যেই এনিউমারেশন ফর্ম নেওয়া শেষ করে ফেলতে হবে। BLO করা হয়েছে স্কুল শিক্ষকদেরও।
এ রাজ্যে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক পর্যায়ে প্রায় 66,000 স্কুল রয়েছে, তার মধ্যে 3 লক্ষের বেশি শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আর সেখান থেকেই প্রায় 80,000-এর বেশি শিক্ষক শিক্ষিকা নিয়ে নেওয়া হয়েছে এই বিএলওর কাজের জন্য।
নির্বাচন কমিশন আমাদের রাজ্যে মূলত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, এমনকি হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, এমনকি প্রধান শিক্ষক শিক্ষিকাকেও বাদ দিচ্ছে না, BLO ডিউটি দিচ্ছে। আমরা এর প্রতিবাদ জানিয়েছি রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে, শিক্ষা দপ্তরে, কোনো কাজ হয়নি।
স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ। বেশিরভাগ স্কুল থেকেই তো প্রচুর করে টিচার নেওয়া হয়েছে। আমাদের স্কুল থেকেও প্রায় 5 জন নেওয়া হয়েছে, যার মধ্যে অন্তত 3 জন টিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের একটাই তারা টিচার বিষয়ভিত্তিক, যার ফলে আমাদের ক্লাস করাতে গিয়ে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। কারণ সামনেই 5 to 9-এর পরীক্ষা আছে, এখন টেস্ট চলছে এবং এর পরবর্তীকালে ফেব্রুয়ারি মাসেই হচ্ছে আমাদের এইচএস পরীক্ষা, মানে সেকেন্ড সেমিস্টার 11-এর এবং 12-এর ফোর্থ সেমিস্টার।
BLO ডিউটিটা আমার স্কুলে চিঠি এসেছিল এবং সেই চিঠি আমি অ্যাকসেপ্ট করেছিলাম এবং সেই চিঠি নিয়ে আমি ওনাদের কাছে আবেদন করেছিলাম, যেহেতু আমি অনেক বিষয় নিয়ে সাথে যুক্ত এবং আমার বিষয়টি এখানে একটি সিঙ্গেল সাবজেক্ট, তাও আমার আবেদন খারিজ করেছে। এখন যেহেতু ইলেকশন কমিশনের নির্দেশ, আবেদন খারিজ করেছে, আমি BLO হিসাবে আমাকে জয়েন করতে হয়েছে।
আমার স্কুলে প্রাইমারিতে 10 জন টিচার 5 জনকে নিয়ে নিয়েছে, সেকেন্ডারিতে আমার 26 জনের মধ্যে 6 জনকে নিয়েছে, আর গ্রুপ সি আমার একটাই, তাকেও নিয়ে নিয়েছে। ফলে টোটাল ধরে নিন আমার 12 জনকে তুলে নিয়েছে। 48 ক্লাস স্টপ গ্যাপ হচ্ছে। প্রাইমারিতে তো রেগুলার সবাইকে ক্লাস নিতে পারছি না, একটা করে ক্লাস আমাকে ছুটি রাখতে হচ্ছে, কারণ আমার সেকশন হচ্ছে 8টা আর টিচার হচ্ছে 5টা। ফলে আমি অ্যাট এ টাইম তো 8টা করে তো টিচার দিতে পারছি না।
অবিলম্বে বিএলওদের ডিউটি থেকে অব্যাহতি করে শিক্ষক শিক্ষিকাকে তার ক্লাসরুমে পাঠানো হোক এবং সরকারি কর্মচারীদের সেক্ষেত্রে নিয়োগ করা হোক।
নির্বাচন কমিশনের নির্দেশিকা বলছে, শিক্ষকদের যথাসম্ভব কম বিএলওর দায়িত্ব দিতে হবে। বিএলওর দায়িত্ব পেলে তাঁরা সে কাজ করবেন ক্লাসের নির্ধারিত সময়ের পর অথবা ছুটির দিন।
BLO-র দায়িত্বপ্রাপ্ত সব শিক্ষক সেটা মানছেন কি?
না না না, তারা কেউ আসছেনই না, কোনো BLO ই আসছে।
স্কুলে তারা আসছেন, আসছেন না বলবো না, স্কুলে এসে তারা আসছেন, কিন্তু এসে তারা সেইভাবে তো মনোনিবেশ করতে পারছেন না, কারণ BLO ডিউটিটাও তো তাদেরকে করতে হবে।
বাচ্চাদের তো ক্ষতিগ্রস্ত করতে পারবো না, এটা আমার প্রফেশনাল এথিক্সের বাইরে। আমি স্কুল করছি এবং রাত্রিবেলা BLO ডিউটি করছি 8টার পর। ইনফ্যাক্ট কোনো কোনো বাড়িতে গিয়ে হয়তো আমাকে এটাও শুনতে হচ্ছে যে আপনি এত রাতে আমার বাড়িতে কেন এসেছেন। আমরা হয়তো শ্রম আইনের বাইরে কাজ করছি, সকাল 8টা থেকে রাত্রি 10টা অবধি আমরা কিন্তু টানা কাজ করছি এবং আমার নিজের পরিবার বা পরিজনের প্রতি আমাদের আমরা কোনো দায়বদ্ধতা বা কিছুই পালন করতে পারছি না।